তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও ফ্রেন্ডস। আমরা আজকের ক্লাসে তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের অলরেডি বলে রেখেছিলাম যে আমি তোমাদের যে লাইভে এসে জটিল সংখ্যা বা বীজগণিতটাকে কভার করবো। অলরেডি আমি তোমাদের ক্যালকুলাস কভার করে দিয়েছি, ক্যালকুলাস কভার করে দিয়েছি। তো আশা করি তোমরা প্রত্যেকে লাইভে এসে বা লাইভটাকে দেখে তোমরা লাইভ রেকর্ডেড ভিডিওটা দেখে তোমরা অলরেডি মার্কিং করে ফেলেছো। এইগুলোই কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, কমন আসবে। তাই সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, কারণ এই লাইভটা প্রচণ্ড ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কারণ এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ আমরা জটিল সংখ্যা ও দ্বিঘাত সমীকরন থেকে বুক মার্কিং করব, যেটা খুবই ইম্পর্টেন্ট। এবং এই প্রশ্নগুলো দেখে গেলেই কিন্তু যেভাবে আমি তোমাদের গাইড করে দেওয়ার চেষ্টা করছি তোমরা একটু সেইভাবে গাইডেড হও। আশা করি তোমরা দেখবে ওখানে প্রত্যেকটা জিনিস করে আসতে পারবে। যে যে অঙ্কগুলো আমি মার্কিং করব সেই সে অঙ্কগুলোকে তোমরা একটু কাইন্ডলি প্লিজ নোট করে নাও, বুক মার্কিং করে নাও, কেউ টাইম নষ্ট করো না। কারণ এখন যেটা করবে তোমরা এখনই, মানে পরে করার টাইম আর নেই, কারণ তোমাদের কিন্তু নেক্সট উইক থেকে পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে আট তারিখ থেকে। তাই সবাই একটু লাইভে জুড়ে যাও এবং প্রত্যেকের কাছে অনুরোধ যে তোমরা একটু এই একটু লিঙ্কটা শেয়ার করে দাও ওখানে, ঠিক আছে? লিঙ্কটা শেয়ার করে দাও। এবং যদি কারোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তারা কাইন্ডলি একটু দেরি না করে লাইভ সেশনে জুড়ে যাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই লাইভের মধ্য দিয়ে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার জটিল সংখ্যা ও দ্বিঘাত সমীকরন, complex number and quadratic equation থেকে আমি বুক মার্কিং করব, যেটা তোমাদের আলটিমেট সাজেশনও হবে। তাই প্রত্যেকে একটু লাইভে জুড়ে যাও। যারা কানেক্ট আছো তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দাও ওখানে চ্যানেল লিঙ্কটাকে, যাতে সবার কাছে আমার এই সহযোগিতাটা পৌঁছিয়ে যায়। একটু কাইন্ডলি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তোমরা। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই লাইভ সেশনটা হতে যাচ্ছে ওখানে, খুবই ইম্পর্টেন্ট এই লাইভ সেশনটা হতে যাচ্ছে। তাই দেরি না করে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা একটু জুড়ে যাও, লাইভ সেশনে চলে এসো এবং পারলে চ্যানেল লিঙ্কটাকে শেয়ার করে দাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমরা একটু লাইভে জুড়ে যাও, লাইভে এসে যাও, প্রত্যেকে লাইভে এসে যাও। ওখানে টাইম নেই ওখানে, কারণ এখন যা মার্কিং করতে বলবো তোমরা এখনই মার্কিং করে নেবে ওখানে, কারণ পরে কিন্তু আর ভিডিও দেখে টাইম নষ্ট করার কোনো সময় তোমাদের কাছে থাকবে না। তাই একটু লাইভে জুড়ে যাও ওখানে। তো বেসিক্যালি তোমরা দেখতেই পাচ্ছ, একটু লাইভে চলে আসো তোমরা। বেসিক্যালি আমরা আমি তোমাদের একটুখানি দুটো কথা বলে দিই, তারপর আমি বুক মার্কিংটা করাচ্ছি। তোমাদের বেসিক্যালি ইউনিট টু, ঠিক আছে, তোমাদের basically unit two unit two এই পার্টটা থেকে ইউনিট টু তোমরা একটু কাইন্ডলি চলে আসো, বুক মার্কিং করাবো এবং সাজেশনটাও দিয়ে দেবো ওখানে। ইউনিট টু বেসিক্যালি, ঠিক আছে, ইউনিট টু থেকে তোমাদের কিন্তু ফিফটিন মার্কস, ভালো করে বুঝে প্রচণ্ড ইম্পর্টেন্ট কিন্তু ফিফটিন মার্কস কিন্তু পরীক্ষায় দেবে ইউনিট টু। কারণ ইউনিট টুতে বেসিক্যালি তোমাদের তিনটে অ্যালজেব্রা চ্যাপ্টার রয়েছে, তিনটে অ্যালজেব্রার চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে, অ্যালজেব্রা বা বীজগণিত রয়েছে, তিনটে অ্যালজেব্রার চ্যাপ্টার রয়েছে, বীজগণিতের চ্যাপ্টার রয়েছে। এবং এখান থেকে প্রথম চ্যাপ্টারটা হয়ে যাচ্ছে, প্রথম চ্যাপ্টারটা হচ্ছে কমপ্লেক্স নাম্বার অ্যান্ড কোয়াড্রেটিক, আমি একটু মানে সংক্ষেপে লিখছি, ফুল লিখছি না কোনো, অ্যান্ড কোয়াড্রেটিক নাম্বার, ঠিক আছে, বা দ্বিঘাত সমীকরণ, কোয়াড্রেটিক ইকুয়েশন। দু নম্বর হয়ে যাচ্ছে তোমাদের হচ্ছে কি, দু নম্বর হচ্ছে লিনিয়ার ইনইকুয়ালিটিস। তিন নম্বর চ্যাপ্টারটা তোমাদের হয়ে যাচ্ছে কিন্তু পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, অত্যন্ত ইম্পর্টেন্ট কিন্তু তিনটে চ্যাপ্টারই। এবং বেসিক্যালি ফার্স্ট দুটো মানে ফার্স্ট চ্যাপ্টারটা এবং তোমাদের তিন নম্বর চ্যাপ্টারটা, দুটো চ্যাপ্টারই কিন্তু মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। এবং প্রথম চ্যাপ্টারটা থেকে তোমাদের সিক্স মার্কস আসবে, তারপরের চ্যাপ্টারটা থেকে তোমাদের ফোর মার্কস আসবে, তারপরের চ্যাপ্টারটা থেকে তোমাদের কিন্তু ফাইভ মার্কস দেবে ওখানে। তাই কেউ দেরি না করে একটু লাইভে জয়েন হয়ে যাও। Complex number and quadratic equation থেকে আমি তোমাদের যে যে অঙ্কগুলোকে মার্কিং করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড সেই অঙ্কগুলো পরীক্ষায় আসবে, যাতে তোমাদের তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারো। এবং খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অলরেডি আমি ক্যালকুলাস কভার করে দিয়েছি, তাই একটু লাইভে থেকো, প্রত্যেকে একটু মানে বইটার সামনে রাখো ওখানে, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমি বেসিক্যালি এই লাইভে এসে জটিল সংখ্যা এবং দ্বিঘাত সমীকরণের বুক মার্কিং করবো। তোমরা একটু পেন্সিল বা যাই নিয়ে বসো, তোমরা একটু কাইন্ডলি বের করে রাখো ওখানে। প্রথমত তোমরা মার্কিং করবে হচ্ছে, প্রথমত মার্কিং করবে, তো অলরেডি আমি তোমাদের কিন্তু কমপ্লেক্স নাম্বারের দুটো ভিডিও দিয়েছি, যেখানে তোমাদের কিন্তু অনেক কিছু ডিটেলসে অঙ্কগুলো যত কটা শর্ট কোশ্চেন্স বা এমসিকিউ কভার করিয়েছি, সেই এমসিকিউগুলো করাতে গিয়ে আমি তোমাদের কিন্তু অনেক মানে ব্রিফ ডেসক্রিপশন দিয়ে জিনিসগুলোকে ক্লিয়ার করিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তাই প্রত্যেকে ভিডিওগুলো একটু দেখে নাও, আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ওখানে, তোমরা একটু পারলে দেখে নিও। তো তোমরা প্রথমে যে অঙ্কটা মার্কিং করবে সেটা হয়ে যাচ্ছে পেজ নাম্বার, তোমরা দেখতেই পাচ্ছ পেজ নাম্বার হয়ে যাচ্ছে তিনশো তেইশ পেজ। তিনশো তেইশ পেজের এই উদাহরণ তিনের অঙ্কটাকে মার্কিং করো, উদাহরণের তিনের অঙ্কটাকে মার্কিং করো। পরে কিন্তু আফসোস করলে হবে না ফ্রেন্ডস, পরে আফসোস করলে হবে না, কিন্তু এইগুলোই পরীক্ষার জন্য ভীষণ ভাইটাল হতে যাচ্ছে। কোনে তোমাদের জন্য পরিশ্রম করা হচ্ছে যাতে তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়। চেষ্টা করছি, ক্যালকুলাস গুটিয়ে দিয়েছি, এবারে অ্যালজেব্রাটা তোমাদের করিয়ে দেবো ওখানে, তাই একটু মার্কিং করে নাও ওখানে। প্রথমে তোমরা মার্কিং করো হচ্ছে উদাহরণ তিন, উদাহরণ তিন একটু লাইভে জুড়ে যাও এবং চ্যানেল লিঙ্কটাকে শেয়ার করে দাও। এবং অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলা হচ্ছে request to all, please subscribe my channel. তো এবার নেক্সট হচ্ছে তোমরা মার্কিং করবে হচ্ছে এই পার্টটাকে একটু মার্কিং করো। এখান থেকে তোমাদের যে এই অঙ্কটা দেখতে পাচ্ছ, কারণ এরকম শর্ট টাইপস প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় খুব দেয়, এই অঙ্কটাকে একটু সার্কেল করে দাও ওখানে। যদি কারোর অসুবিধা হয় আমি দেখবে করিয়েছি, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। নেক্সট তোমরা নেক্সট তোমরা চলে আসো হচ্ছে এখান থেকে এইগুলো একটু পড়ে নেবে ওখানে। দেখো একটু মার্কিং করেছি তোমাদের অনুবন্ধী জটিল সংখ্যা অলরেডি আমি করিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আশা করি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। অনুবন্ধী জটিল সংখ্যা, কারণ এগুলো একটু বুঝতে হবে, আমি বুঝিয়ে দিয়েছি, কোনো রকম প্রবলেম আশা করি হবে না। তারপর এখান থেকে এই অনুবন্ধী জটিল সংখ্যা থেকে তোমাদের যে এই যে দ্রষ্টব্য বলে যে জায়গাগুলো আছে না, এইগুলো একটু পারলে দেখে নেবে ওখানে, এইগুলো কিন্তু খুব দরকার। এবং আমি যখন তোমাদের অঙ্ক সলভ করেছিলাম তখন কিন্তু এই জিনিসগুলোকে একটু আমি মানে কভার করিয়েছি, আশা করি তোমাদের কোনো রকম প্রবলেম থাকবে না, ঠিক আছে? এইটুখানি ক্লিয়ার হচ্ছে, আশা করি তোমাদের কোনো রকম প্রবলেম থাকবে না, এইগুলো একটু দেখে নেবে ওখানে, ঠিক আছে? এবার চলে আসো নেক্সট হচ্ছে তোমরা জটিল সংখ্যার বর্গমূল দেখতে হবে না এগুলো। নেক্সট হচ্ছে যে এই পার্টটাকে একটু মার্কিং করো, এই পার্টটাকে একটু মার্কিং করো, তোমরা একটু লাইভে জুড়ে যাও কিন্তু প্রত্যেকে। দেখো জটিল সংখ্যার মাপাঙ্ক, মডিউলাস ও কোণাঙ্ক বা অ্যামপ্লিটিউড বা আর্গুমেন্ট, এই পার্টটাকে একটু কভার করো। দেখো আমি মার্কিং করে রেখেছি, আমি যখন ক্লাসটা তোমাদের করিয়েছিলাম তখন কিন্তু এইগুলো কিন্তু ডিটেলসে তোমাদের বুঝিয়েছিলাম, তাই তাই সেই হিসেবে কিন্তু আমি এগুলো মার্কিং করেছি, তোমরাও একটু পারলে মার্কিং করে নাও, লাইভে জুড়ে যাও, এইগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। যত কনসেপ্ট ডেপথ থাকবে তত তোমরা অঙ্ক ভালো করে করে আসতে পারবে, একটা অঙ্ক ছেড়ে আসতে পারবে না, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি কোনে, গ্যারেন্টি দিয়ে বলছি কোনে, সব অঙ্ক কিন্তু এখান থেকে যেগুলো মার্কিং করছি সেগুলো এখান থেকে পরীক্ষায় আসবে কোনে, ঠিক আছে, রাইট। এবার দেখো এখানে জটিল সংখ্যার মডিউলাস নির্ণয় করা পরীক্ষায় কিন্তু আসতেই পারে। জটিল সংখ্যার মডিউলাস নির্ণয় করার উদাহরণ এক, পেজ নাম্বারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, পেজ নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ তিনশো উনত্রিশ। মডিউলাস থেকে তোমরা দেখবে হচ্ছে চারের অঙ্কটা একটু দেখবে, চারের অঙ্কটাকে মার্কিং করো, উদাহরণ একের চারের অঙ্কটাকে মার্কিং করো। এরপরে তোমরা চলে আসো এখান থেকে হচ্ছে উদাহরণ দুইয়ের রোমান ওয়ান, উদাহরণ দুইয়ের রোমান ওয়ান। কমপ্লেক্স নাম্বার কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট, কিন্তু কেউ মিস করো না, একটু লাইভে জুড়ে যাও, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যেগুলো মার্কিং করছি সেই কনসেপ্ট নিয়ে কিন্তু তোমরা অঙ্কগুলো দেখে যাও, এখান থেকেই কিন্তু কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড, আমি বলে দিলাম, কোনো চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঠিক আছে, তাই একটু লাইভে জুড়ে যাও। নেক্সট এখানে দেখো যে এই পার্টটা তোমরা একটু চলে আসো, নেক্সট এই পার্টটা একটু দেখে নেবে এখানে, কারণ এখানে তোমাদের এই যে উদাহরণ যে অঙ্কটা দিয়েছে এখানে, এখানে অনেকগুলো প্রবলেমস একসাথে রয়েছে, তোমরা একটু এইটা দেখে নেবে এখানে, ঠিক আছে। তারপরে এখানে বেসিক্যালি আমি তোমাদের যখন ওই ডায়াগ্রাম বেসড প্রবলেমসগুলো করেছিলাম, একটা ভিডিও মেবি রয়েছে, তো সেখানে কিন্তু এই জিনিসগুলো একটু দরকার লেগেছে, তো এইটা একটু দেখে নেবে, কারণ এই ডায়াগ্রামের অঙ্ক করার সময় এইটা এবং এইটা দুটো জটিল সংখ্যার যোগফলের জ্যামিতিক প্রকাশ, এই দুটো জিনিস কিন্তু আমি দেখিয়েছি, তোমাদের বুঝিয়েছিলাম, তো একটু দেখে নেবে এখানে, ঠিক আছে, একটু দেখে নেবে এখানে। নেক্সট তোমরা চলে আসো, এগুলো তো ফ্রেন্ডস তোমাদের প্রত্যেকের কাছে থিওরিটিক্যাল প্রশ্ন, থিওরিটিক্যাল প্রবলেমস, তার জন্য তোমাদের অঙ্কগুলো একটু দেখতে হবে এখানে, ঠিক আছে, অঙ্কগুলো দেখতে হবে। নেক্সট এবার চলে আসো তোমরা, নেক্সট চলে আসো এখান থেকে তোমরা মার্কিং করবে হচ্ছে উদাহরণ উদাহরণ এক্সাম্পলস থেকে তোমরা হচ্ছে একের দাগের অঙ্কটাকে মার্কিং করো, উদাহরণ একটাকে মার্কিং করো। দেখো আমি সার্কেল করেই দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট, এইগুলোই কিন্তু পরীক্ষায় আসার চান্স রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পেজ নাম্বারটাকে দেখিয়ে দিচ্ছি তিনশো ছত্রিশ পেজ, উদাহরণ এক, তোমরা দেখতে পাচ্ছ, ওকে। আর অবশ্যই কিন্তু তোমাদের এই সামারাইজেশনগুলো একটু ভালো করে পড়তে হবে। লাইভে একটু জুড়ে যাও, লাইভে জুড়ে যাও, এবং লাইভে রিকোয়েস্ট করছি তোমাদের চ্যানেল লিঙ্কটাকে শেয়ার করে দাও ওখানে, কারণ এই অঙ্কগুলোই পরীক্ষায় আসতে পারে কিন্তু, ঠিক আছে। নেক্সট হচ্ছে সিম্পলিফিকেশনে চলে আসো, সিম্পলিফিকেশনে চলে আসো, একটু লাইভে জুড়ে যাও। দেখো এখানে উদাহরণ দশের এখানে হচ্ছে এই অঙ্কটা দেখো, সরল করো, রোমান থ্রি এরটা, রোমান থ্রি একটু মার্কিং করে নাও ওখানে, একটু মার্কিং করো লাইভে, তোমরা একটু কমেন্টে জানাও তোমরা তোমাদের কথা আমার শুনতে পাচ্ছ কিনা, বা তোমরা ঠিকঠাকভাবে কানেক্ট করতে পারছো কিনা, বা তোমাদের কি কি প্রবলেম রয়েছে। নেক্সট তোমরা এবারে মার্কিং করবে হচ্ছে উদাহরণ বারো, প্রচণ্ড ইম্পর্টেন্ট, তোমরা দেখতে পাচ্ছ এইচএস দু হাজার ষোলোতে এসেছে, এই অঙ্কটাকে মার্কিং করো, উদাহরণ বারো, উদাহরণ বারো, এই অঙ্কগুলোই কিন্তু কমন আসবে, কিন্তু ভালো করে বলছি, কিন্তু কেউ মিস করো না, প্রত্যেকে লাইভে জুড়ে যাও ওখানে, এই অঙ্কটাকে একটু মার্কিং করতে হবে এখানে, ক্লিয়ার এইটুখানি মার্কিং করে দাও। নেক্সট হচ্ছে তোমরা উদাহরণ চোদ্দো দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা খুবই ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষায় আসার চান্স রয়েছে, কিন্তু দুটো অল্টারনেট প্রসেস রয়েছে, তোমরা যে কোনো একটা প্রসেসে করবে। একটু লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমাদেরই ভালোর জন্য আমি তোমাদের বলছি কোনে, কারণ এখন কিন্তু কোনো রেকর্ডেড জিনিস তোমরা করার টাইম পাবে না, তাই লাইভে এসে একটু পাস, আমি বেশি লেন্দি করছি না, খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করছি জিনিসটাকে কভার আপ করিয়ে দেওয়ার কোণে। আজকের ক্লাসে শুধুমাত্র লাইভ সেশনের মধ্য দিয়ে আমি কিন্তু তোমাদের জটিল সংখ্যা ও দ্বিঘাত সমীকরণ থেকেই মার্কিং করব। তোমরা উদাহরণ চোদ্দোটাকে মার্কিং করো, মারাত্মক ইম্পর্টেন্ট ভিভিআই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড, কিন্তু এই অঙ্কটা, যে অঙ্কগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড বলছি, তোমরা সেই অঙ্কগুলোকে একটু পাশে লিখে নাও। নেক্সট উদাহরণ ষোলো থেকে দেখো বর্গমূল বের করতে বলেছে, একেরটাকে মার্কিং করো, যে কোনো একটা দেখে যাবে, যে কোনো একটা দেখে যাবে, যে কোনো একটা দেখে যাবে, ঠিক আছে। নেক্সট তোমরা মার্কিং করবে চলে আসো হচ্ছে উদাহরণ সতেরো, উদাহরণ সতেরো বেশ ইম্পর্টেন্ট, এই অঙ্কটাকেও মার্কিং করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড, এই অঙ্কটাও বেশ ইম্পর্টেন্ট, উদাহরণ সতেরোর অঙ্কটা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ, আশা করি ক্লিয়ার করতে পারছি। উদাহরণ সতেরো, x equals to minus one plus iota into root over two হলে আমাদের এর মানটা নির্ণয় করতে বলেছে, বেশ ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। একটু লাইভে জুড়ে যাও তোমরা প্রত্যেকে। নেক্সট তোমরা মার্কিং করবে হচ্ছে এখানে উদাহরণ একুশের অঙ্কটা, উদাহরণ একুশের অঙ্কটা একটু লাইভে জুড়ে যাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, উদাহরণ একুশ, উদাহরণ একুশ, পরে কিন্তু কেউ আফসোস করবে না যে স্যার এটা বলেননি বা স্যার ওটা বলেননি। উদাহরণ একুশটাকে মার্কিং করো, উদাহরণ একুশটাকে মার্কিং করতেই হবে, উদাহরণ একুশটাকে মার্কিং করো। এবার চলে আসো তোমরা এক্সারসাইজে, এবার এক্সারসাইজে চলে আসো। এক্সারসাইজের যে অঙ্কগুলো বলছি বেসিক্যালি তোমাদের দেখো হচ্ছে একের অঙ্কটাকে একটু মার্কিং করো, একের অঙ্কটাকে মার্কিং করো, একের অঙ্কটাকে মার্কিং করতে হবে, একের অঙ্কটা মার্কিং করো। তারপরে এখান থেকে তোমরা মার্কিং করবে হচ্ছে চারের অঙ্কটাকে মার্কিং করো, কারণ মডিউলাস অ্যাম্পলিটিউড এগুলো কিন্তু বের করতে দিতেই পারে, ঠিক আছে, এগুলো কিন্তু বের করতে দিতেই পারে। নেক্সট হচ্ছে থিওরিটিক্যাল প্রশ্নগুলো একটু পড়বে এখানে, তারপর এখান থেকে মার্কিং করো তোমরা, নেক্সট পেজে চলে আসো।
এখান থেকে মার্কিং করবে হচ্ছে বারোর অঙ্কটা সার্কেল করে দেওয়া হয়েছে, বারোর অঙ্কটা একটু দেখবে ওখানে। তারপর এখান থেকে দেখবে হচ্ছে ষোলোর দাগের অঙ্কটা দেখো সার্কেল করে দেওয়া হয়েছে, সার্কেল করে দেওয়া হয়েছে। এই অঙ্কগুলো কিন্তু ভালো করে দেখতে হবে কিন্তু, মনে থাকে জানো, ঠিক আছে। এরপরে চলে আসো পঁচিশের অঙ্কটাকে মার্কিং করো। পঁচিশের অঙ্কটা যে দেখো তিনটে জটিল সংখ্যা শীর্ষবিন্দু দিয়ে দিয়েছে, এবারে বলেছে যে একটা সমবাহু ত্রিভুজের বা একটা সমকোণী ত্রিভুজের বা একটি সমদ্বিবাহু ত্রিভুজের, এইটাকে একটু সার্কেল করে দাও, এটাকে একটু সার্কেল করে দাও ওখানে, রাইট? ওকে, বোঝা যাচ্ছে ব্যাপারটা? সবাই একটু লাইভে এসে যাও কিন্তু, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই লাইভ সেশনটা, কেউ মিস করো না কিন্তু, মিস করতে বারণ করছি কিন্তু, সবাইকে লাইভে চলে আসতে বলছি কিন্তু, লাইভে চলে আসো। তোমরা প্রত্যেকে একটু কমেন্টে জানাও তোমাদের কেমন, তোমরা কতটুকু করতে পারছো বা তোমাদের প্রিপারেশন কীরকম, তোমরা একটু লাইভে চলে আসো কিন্তু, আশা করি মার্কিং করলে। নেক্সট এবার চলে আসো হচ্ছে এই অঙ্কটাকে মার্কিং করো, পেজ নাম্বার তিনশো ছেচল্লিশ, ছাব্বিশের অঙ্কটা দেখো সার্কেল করে দেওয়া হয়েছে, ছাব্বিশের অঙ্কটাকে সার্কেল করো, ছাব্বিশের অঙ্কটাকে সার্কেল করো, ওকে দাগিয়েছো। এবার এক্সাম্পল থেকে তোমরা এক্সাম্পল থেকে একটু এক্সাম্পল থেকে হচ্ছে তোমরা একটু মার্কিং করো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানটা পাঁচের অঙ্কটাকে মার্কিং করো, পাঁচের অঙ্কটাকে একটু মার্কিং করো, পাঁচের অঙ্কটাও বেশ ভালো একটা অঙ্ক, ঠিক আছে। পাঁচের অঙ্কটাকে মার্কিং করো, লাইভে জুড়ে যাও, কারোর চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে একটু করে নাও ওখানে, কারণ সেমিস্টার টু আসছে, কোনে সেমিস্টার টু আসছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে ব্যাপারটা? তোমরা একটু লাইভে চলে আসো, কেউ মিস করো না, কারণ সেমিস্টার টু কিন্তু ভীষণ ভাইটাল। তার আগে সেমিস্টার ওয়ানটাকে ক্লিয়ার করতে হবে, সেমিস্টার ওয়ানটা ক্লিয়ার করতে গেলে অবশ্যই তোমাদের Maths infinity official চ্যানেলে আসতে হবে, লাইভে জুড়ে যাও ওখানে, এখান থেকেই তোমরা কমন পাবে। নেক্সট হচ্ছে তোমরা দেখবে ওখানে হচ্ছে নয়টাকে মার্কিং করো, তোমাদের দেখো সার্কেল করে দেওয়া হয়েছে। এরপরে দশেরটাকে মার্কিং করো, দশেরটাকে মার্কিং করো। নেক্সট হচ্ছে চোদ্দোর দাগের অঙ্কটাকে মার্কিং করো, দেখো সার্কেল করে দেওয়া হয়েছে, ঠিক আছে, সার্কেল করে দেওয়া হয়েছে ওখানে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ওখানে কোনো রকম প্রবলেম হচ্ছে না ওখানে, ঠিক আছে। তাহলে তাহলে অ্যানালিটিক্যাল বা skill based type fill in the ব্ল্যাঙ্কসের মধ্যে তোমরা পাঁচেরটা করবে, মার্কিং করবে, চোদ্দোর দাগের অঙ্কটাকে মার্কিং করবে, তারপরে দশের দাগের অঙ্কটাকে মার্কিং করবে, নয়ের দাগের অঙ্কটাকে মার্কিং করবে, ঠিক আছে, রাইট। এবার নেক্সট চলে আসো তোমাদের এখান থেকে, তোমাদের এবারে দেখো যে নেক্সট আমরা যেটা করবো হচ্ছে কলাম ম্যাচিং, প্রচণ্ড ইম্পর্টেন্ট কিন্তু, অনেক স্কুলে তোমাদের যাদের মহড়া টেস্ট হয়েছে কলাম ম্যাচিং কিন্তু দিয়েছে, ঠিক আছে। দেখো কলাম ম্যাচিং থেকে তোমরা করবে হচ্ছে, তোমরা প্রত্যেকেই নিয়মটা জানো, যদি কারোর অসুবিধা হয় তোমরা এখানে ফার্স্ট কলাম ম্যাচিংয়ে রোমান ওয়ানেরটা করবে, রোমান ওয়ানেরটা করবে, রোমান ওয়ানেরটা করবে, ঠিক আছে।
আশা করি ক্লিয়ার করতে পারছি তোমাদের প্রত্যেককে ক্লিয়ার করতে পারছি কোনে। নেক্সট হচ্ছে তোমরা করবে হচ্ছে এখানে কলাম টু এর রোমান টু এরটা, রোমান টু এরটা মার্কিং করো। একটু তোমরা লাইভে জয়েন হয়ে যাও কিন্তু, কেউ মিস করো না কিন্তু। কলাম থ্রি এর নেক্সট হচ্ছে আমরা মার্কিং করতে বলছি আমি তোমাদের রোমান ওয়ানেরটাকে, ঠিক আছে? সার্কেল করে দাও, এগুলোকে সার্কেল করো, কেউ স্কিপ করো না, লাইভে জুড়ে যাও কোনে, চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে করে নাও কোনে, কারণ প্রচণ্ড ইম্পর্টেন্ট কিন্তু একটা লাইভ সেশন। তোমাদের যেহেতু রেকর্ডেড ভিডিও দেখতে প্রবলেম হবে এই মুহূর্তে, তাই তোমাদের কিন্তু লাইভে এসে জিনিসগুলোকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করি এইগুলো তোমরা একটু লাস্ট মিনিট সাজেশন হিসেবে দেখে যাও, আশা করি এখান থেকেই তোমরা কমন পাবে। স্তম্ভ পাঁচ বা কলাম ম্যাচিং পাঁচে রোমান ফোরটাকে মার্কিং করো। এরপরে রোমান ফোরটা মার্কিং করবে হচ্ছে স্তম্ভ চারের, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এইটা এবং এইটা দুটো ভীষণ ইম্পর্টেন্ট, এইগুলো কিন্তু আসতেই পারে পরীক্ষায়, কিন্তু কেউ ছেড়ে আসতে পারবে না, বারবার করে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি ওখানে, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের কলাম ম্যাচিং থেকে কিন্তু বেশ প্রশ্ন এসেছে, যে যে স্কুলে কিছু কিছু স্কুলে প্রশ্ন দিয়েছিল, তো এইগুলো একটু ভালো করে কিন্তু ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? মার্কিং করে নাও ওখানে, পেজ নাম্বার তিনশো সাতচল্লিশ পেজ। নেক্সট আমরা চলে আসছি, তোমরা একটু লাইভে জুড়ে যাও ওখানে, ঠিক আছে? নেক্সট তোমরা এখান থেকে রিলেশন বিটুইন স্টেটমেন্টস থেকে তোমরা তিন এবং চার, তিন এবং চার তোমরা দেখতে পাচ্ছ এখানে রিলেশন রিলেশন বিটুইন স্টেটসম্যান থেকে তোমরা মার্কিং করো হচ্ছে তিন এবং চার, দুটোই খুবই ইম্পর্টেন্ট, দুটো খুবই ইম্পর্টেন্ট ভিভিআই, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ তিন এবং চার। অ্যাসারশন রিজনিং এর থেকে তোমরা মার্কিং করবে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের এখানে ট্রু ফলসের ওয়ানটাকে মার্কিং করো, ট্রু ফলসের ওয়ান এবং অ্যাসারশন রিজনের তিন নম্বরটাকে মার্কিং করো। দেখো এখানে আলফা এবং বিটা দুটো রুট দিয়ে দিয়েছে তোমাদের এখানে বিবৃতি এ ওয়ান যেটা অ্যাসারশন রিজনিং এর স্টেটমেন্টে পড়ছে, খুবই ইম্পর্টেন্ট, জাস্ট এটাকে মার্কিং করো তাহলেই হয়ে যাবে ওখানে, ঠিক আছে? মার্কিং করো তাহলেই ক্লিয়ার হয়ে যাবে ওখানে। নেক্সট হচ্ছে ট্রু ফলসে তোমরা চারেরটা করবে, চারেরটা মার্কিং করো, দেখতে পাচ্ছ চার আমি সার্কেল করে রেখেছি, পাঁচটাকে সার্কেল করো। পুরো স্টেটমেন্ট ওয়াইজ প্রপার্টিসগুলো ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রপার্টিসগুলো পড়ে যাও, প্রপার্টিসগুলো যদি না পড়ো তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, প্রপার্টিসগুলো পড়তে হবে, তারপর কিন্তু এগুলো পারবে, ঠিক আছে? এবারে নেক্সট হচ্ছে তোমরা পড়বে হচ্ছে ডায়াগ্রাম বেসড প্রবলেমস, আমি করিয়ে দিয়েছি অলরেডি একটা ক্লাসে, তো এখান থেকে তোমরা বেসিক্যালি একটু দেখে নেবে এখানে, একদমই ইজি, কোনো মানে সমস্যা হবে না আশা করি। আমার আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ওখানে, ঠিক আছে? আমি বেশ কিছু ডায়াগ্রামেটিক প্রবলেমস সলভ করেছি, আমি ডেসক্রিপশনে ঠিক লিঙ্ক দিয়ে দেবো এই লাইভ সেশনের পরে, তো তোমরা একটু জাস্ট দেখে নেবে, দুটো ভিডিও রয়েছে ওখানে, ঠিক আছে? এইটুকুনি ক্লিয়ার হচ্ছে? তো সবাই একটু লাইভে জুড়ে যাও এবং কেউ মানে সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি, ঠিক আছে? এবার নেক্সট তোমরা চলে আসো দ্বিঘাত সমীকরণের কাল্পনিক বীজ। তো তোমরা অলরেডি দেখো এই পার্টটা অলরেডি জানো, তোমাদের ক্লাস টেনে যারা পড়েছো যে ওই আমরা কাল্পনিক বীজ নিয়ে বা শ্রীধর আচার্যের সূত্র নিয়ে তোমরা প্রত্যেকেই ফর্মুলাটা কিন্তু ভালো করে মুখস্থ করে যাবে, ফর্মুলাটা কিন্তু একটু ভালো করে মুখস্থ করে যাবে, মুখস্থ করে যাবে ফর্মুলাটা। তোমরা প্রত্যেকেই জানো minus b plus minus root over b square minus four AC by two a, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, তাই ফর্মুলাটা ভালো করে কিন্তু মুখস্থ করে যাবে। এবার নেক্সট হচ্ছে তোমাদের অনেক সময় প্রবলেম দিয়ে দেয় এখানে, যে এখানে দেখো যে এই যে উৎপাদক বিশ্লেষণ, এই উৎপাদক বিশ্লেষণগুলো কিন্তু তোমাদের একটু কিন্তু ডিফারেন্ট বা ভিন্ন টাইপের, ঠিক আছে? এই উৎপাদক বিশ্লেষণগুলো একটু ভিন্ন টাইপের, তোমরা এখান থেকে যে কোনো একটা, তবে বড় অঙ্কটাই দেখে যাবে এখানে, যে কোনো একটা উৎপাদক বিশ্লেষণ দেখে যাবে, কারণ এই উৎপাদক বিশ্লেষণ কিন্তু নর্মাল নয়, এটা কিন্তু তোমাদের ওই কাল্পনিক বীজ অ্যাপ্লাই করে করে যেতে হবে। উদাহরণ টুটাকে মার্কিং করো, আশা করি চোখ বুলিয়ে গেলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে ওখানে, ঠিক আছে? নেক্সট উৎপাদক বিশ্লেষণ দেখো, এখান থেকে তোমাদের উৎপাদক বিশ্লেষণের পাঁচেরটাকে মার্কিং করো, পাঁচের দাগেরটাকে মার্কিং করো, পাঁচটাকে মার্কিং করো এখান থেকে। এইগুলো কিন্তু খুব মানে দিয়ে দিতে পারে, সমাধান বের করতে দিতে পারে, তাই একটু মার্কিং করে নাও ওখানে, পাঁচেরটাকে একটু মার্কিং করো। লাইভটাকে কেউ স্কিপ করো না, প্রত্যেককেই রিকোয়েস্ট করছি ফ্রেন্ডস, প্রত্যেককেই রিকোয়েস্ট করছি তোমরা লাইভে জুড়ে যাও। নেক্সট হচ্ছে উদাহরণ আট, উদাহরণ আট, উদাহরণ আটটাকে মার্কিং করো, that that is very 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 important, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড, এই অঙ্কটা ভেরি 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 ইম্পর্টেন্ট, কিন্তু কেউ স্কিপ করো না, এই অঙ্কটাকে মার্কিং করো। আটেরটা তোমরা দেখতে পাচ্ছ two plus three iota into x square minus b x plus three minus iota equals to zero, সমীকরণের একটি বীজ টু মাইনাস আয়োটা, সমীকরণটির অন্য বীজটি ও বি এর মান কত? মারাত্মক ইম্পর্টেন্ট কিন্তু, মারাত্মক ইম্পর্টেন্ট কিন্তু, বারবার করে বলছি কোনে। এবার এক্সাম্পলে চলে আসো, একেরটাকে মার্কিং করো, তারপরে ছয়েরটাকে মার্কিং করো, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ থেকে তোমাদের করতে হবে, ঠিক আছে? নেক্সট তোমরা মার্কিং করবে হচ্ছে সাতেরটাকে মার্কিং করো, সাতেরটাকে মার্কিং করো, আটেরটাকে মার্কিং করো, এগারোটাকে মার্কিং করো, কারণ এইগুলো কিন্তু তোমরা একটা করলেই পেয়ে যাবে কোনে, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। তেরোটাকে মার্কিং করো, ঠিক আছে, তেরোটাকে মার্কিং করো এখান থেকে, ওকে রাইট। এবারে মার্কিং করো হচ্ছে ষোলোটাকে মার্কিং করো, ষোলোটাকে মার্কিং করো। তারপর তোমরা স্তম্ভ ম্যাচিংয়েরগুলো দেখতে হবে না, তোমরা বেসিক্যালি ওই প্রশ্নগুলো দেখে গেলেই হয়ে যাবে ওখানে। এরপরে ফিল ইন the ব্ল্যাঙ্কসের এক এবং তিন দুটোকে মার্কিং করো, এক এবং তিন, কারণ এই টাইপের প্রশ্ন কিন্তু এবারে আসতেই পারে, তাই কেউ স্কিপ করো না, বারবার করে বলছি এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসতেই পারে, আসতেই পারে, ঠিক আছে, বোঝা যাচ্ছে ব্যাপারটা? তাহলে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ থেকে, আর দ্বিঘাত সমীকরণ থেকে তোমাদের ট্রু ফলস থেকে বেসিক্যালি এটা করে যাবে। আমি বলে দিচ্ছি পেজ নাম্বারটা হয়ে যাচ্ছে তোমাদের তিনশো ষাট পেজ, তিনশো ষাট পেজের, তিনশো ষাট পেজের হচ্ছে বিবৃতি ট্রু ফলসের দুইয়েরটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। দুই এবং চার, দুই এবং চারটাকে মার্কিং করো, দুই এবং চারটাকে মার্কিং করো, ঠিক আছে। Hello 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 Rangan, hello, তো তুমি একটু মার্কিং করে নাও, তোমরা প্রত্যেকেই মার্কিং করো। এরপরে কিন্তু আমাদের permutation combination as well as আমাদের কিন্তু লিনিয়ার ইনইকুয়ালিটিস থেকে কিন্তু আমি তোমাদের সাজেশনটা দিয়ে দেবো, বুক মার্কিংটা করে দেবো, তাহলে আমাদের, আমাদের কমপ্লিট হয়ে যাবে ওখানে। তাই একটু লাইভে জুড়ে থেকো প্রথম থেকে শেষ অবধি, যেগুলোকে মার্কিং করছি থিওরিটিক্যাল পার্টটা ভালো করে করো। এবারে দেখো এই যে এন্ট্রান্স কর্নার থেকে এখানে আমি ভালো আছি রঙ্গন, খুবই ভালো আছি। তোমরা আশা করি তোমাদের, তোমরা খুব ভালো আছো, তোমাদের প্রত্যেকের প্রিপারেশন খুব ভালো হচ্ছে। চেষ্টা করছি তোমাদের আরো ভালো করে পরীক্ষা মানে তৈরি করে দেওয়ার, একটু লাইভে থেকো প্রত্যেকে। তো এবার দেখো যে এন্ট্রান্স কর্নার থেকে এটা অনেকে স্কিপ করবে, কিন্তু এই পার্টটা না স্কিপ করো না, এটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। এই জায়গাটা, এই যে একের যে তিনটে ঘনমূল রয়েছে, এই থিওরিটা একটু ভালো করে মুখস্থ করে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে প্রশ্ন দেবে, ওমেগা রিলেটেড কিন্তু অঙ্ক দেবেই দেবে এখানে, ঠিক আছে? তিনটে, তিনটে মুখস্থ করে যাবে ওখানে, এই তিনটে একের তিনটে মানে মানে ঘনমূলের যে তিনটে দুটো মানে ইয়ে তোমার ওয়ান, তারপরে ওমেগার একটা হচ্ছে ওমেগা স্কোয়ার, তিনটে ভালো করে একটু পড়ে যাবে এবং তার পাশাপাশি প্রপার্টিসগুলো একটু ভালো করে পড়ে যাবে ওখানে, প্রপার্টিসগুলো ভালো করে পড়ে যাবে ওখানে, ঠিক আছে? প্রপার্টিসগুলো ভালো করে পড়ে যাবে। নেক্সট এবার চলে আসে হচ্ছে এখান থেকে ওমেগা দিয়ে এই যে একের যে তিনটে কাল্পনিক ঘনমূলের যে ইয়েটা আছে সেটা হচ্ছে তোমরা এই অঙ্কটাকে একটু মার্কিং করো, কারণ এই অঙ্কগুলো কিন্তু আগেও দিত, তোমাদের যে আগের যে পুরোনো যে বইটা ছিল এবারেও কিন্তু পরীক্ষায় কিন্তু তুলে দিতে পারে, তাই এইগুলোর কিন্তু ট্রিকি অঙ্ক, তাই ফর্মুলাটা মানে ভালো করে পড়ে যাবে ওখানে। তো পারমুটেশন কম্বিনেশনের আমি সাজেশন দেবো ওখানে রঙ্গন, অবশ্যই একটু লাইভে থেকো, আমি হয়তো কাল পরশুর মধ্যেই তোমাদের অ্যালজেব্রা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো, চেষ্টা করছি, সেই নিয়ে কাজ চলছে ওখানে। আজকে অ্যালজেব্রার কমপ্লেক্স নাম্বার এবং কোয়াড্রেটিক ইকুয়েশনটা মার্কিং করে নাও, আশা করি এখান থেকেই এই থিওরিটিক্যাল বেস থেকেই তোমাদের কমন পাবে। আর এখানে একটা প্রশ্ন দেখো যে ডি মভিয়ের উপপাদ্য প্রয়োগ, এটা কিন্তু খুব কাজে লাগবে, ঠিক আছে? এটা কিন্তু এক দুটো অঙ্ক করতে কাজে লাগবে, তবে দরকার নেই এই মুহূর্তে। যদি মার্কিং করো তাহলে কিন্তু তোমরা এইটাকে মার্কিং করো আর এই নিচের এই অংশটুকুকে একটু মার্কিং করে নাও কোণে, কারণ এটা খুব একটা দরকার নেই, তাও একটু করে নেবে কোণে, আশা করি কোনো রকম প্রবলেম থাকবে না, ঠিক আছে? এবারে নেক্সট হচ্ছে তোমরা এগুলো একটু মার্কিং করে নাও, তাহলে আশা করি কোনো রকম প্রবলেম থাকবে না, কারণ এগুলো পুরো হায়ার স্টাডিজের জিনিস, তো এগুলো দেবে না কোনো, ঠিক আছে? এগুলো দেবে না কোণে। নেক্সট হচ্ছে তোমরা এখান থেকে মার্কিং করো, পেজ নাম্বারটা বলে দিচ্ছি তিনশো আশি, তিনশো আশি, ঠিক আছে? তিনশো আশি পেজের হচ্ছে উদাহরণ একুশ, ওমেগা রিলেটেড অঙ্কগুলো একটু ভালো করে দেখে যাবে। একুশ ওমেগা যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে একুশ দাগের যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই অঙ্কটাকে একটু মার্কিং করো, এই অঙ্কটাকে মার্কিং করো, আর দরকার নেই এখান থেকে মার্কিং করবার। এবারে চলে আসো হচ্ছে সাবজেক্টিভ টাইপ, যে তোমরা দেখতে পাচ্ছ এখানে পেজ নাম্বারটা বলছি তোমাদের, সাবজেক্টিভ টাইপ যেটা দেখতে পাচ্ছ তোমরা পেজ নাম্বার তিনশো বিরাশি। এই যে দেখো মার্কিং করেছি উদাহরণ দুই, উদাহরণ দুই রোমান ওয়ানটাকে মার্কিং করো, কারণ এই টাইপের প্রশ্ন কিন্তু হুট করে দিয়ে দিতে পারে এখানে, ঠিক আছে, রাইট। আর নেক্সট হচ্ছে উদাহরণ তিন, ওমেগা রিলেটেড বা একের তিনটে কাল্পনিক ঘনমূলের যে প্রশ্ন, তোমরা রোমান টুটাকে মার্কিং করো, রোমান টুটাকে মার্কিং করো এবং রোমান থ্রি এরটাকে মার্কিং করো, দুটো মার্কিং করো, কারণ এই টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় দিতেই পারে, এইটা কিন্তু মনে রাখতে হবে। কোনো কেউ স্কিপ করো না, প্রত্যেকে শেষ অবধি দেখে যাও ওখানে। আর অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের মধ্যে চ্যানেল লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও ওখানে, সবার কাছে আমার এই সহযোগিতাটা পৌঁছিয়ে দাও। আশা করি তোমাদের প্রত্যেকেরই এখান থেকে কমন চলে আসবে, আশা করি প্রত্যেকেরই পরীক্ষা ভালো হবে। তো এইটা গেল ফ্রেন্ডস আজকের মানে লাইভ সেশনে আমি তোমাদের বেসিক্যালি কমপ্লেক্স নাম্বার এবং দ্বিঘাত সমীকরণটাকে কভার করলাম। আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে এখানে, এবং অবশ্যই যদি আমি রায়মার্টিন থেকে প্রশ্ন পাই তাহলে সেগুলো তোমাদের আমি দিয়ে দেবো, কারণ অলরেডি আমি কিন্তু ট্রাইগোনোমেট্রি কভার করিয়ে দিয়েছি, তোমরা প্রত্যেকেই দেখেছো। আমি অলরেডি আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েছি, তোমাদের যে অঙ্কগুলো রায়মার্টিন থেকে দেওয়া হয়েছিল সেগুলো তোমরা পারলে একটু কমপ্লিট করে নিও। যদি কারোর কোনো রকম অঙ্কের অসুবিধা হয় আমাকে একটু কমেন্টে জানিও। আর পরবর্তী লাইভ সেশনটার জন্য একটু আপডেট থেকেও, তার জন্য চ্যানেল লিঙ্কটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করে দিতে হবে, সবার মধ্যে আমার এই সহযোগিতাটা পৌঁছে দিতে হবে ওখানে। আর অবশ্যই পরবর্তী লাইভে আমরা লিনিয়ার ইনইকুয়ালিটিসটা কভার করব, তাই প্রত্যেকে লাইভে জুড়ে যাও, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এবং ওকে, বোঝা যাচ্ছে ব্যাপারটা? হ্যাঁ, এইগুলো রঙ্গনা এইগুলো করলেই হবে ওখানে, তবে থিওরিগুলো ভালো করে একটু পড়ে যাবে ওখানে, ঠিক আছে? থিওরিগুলো ভালো করে পড়ে যাবে ওখানে, কারণ থিওরিগুলো তোমাদের যদি খুব ডেপথ কনসেপ্ট থাকে না, যেমন ধরো হচ্ছে আর্গুমেন্ট বা তোমাদের হচ্ছে যে ওই কনজুগেট কমপ্লেক্স নাম্বার, তো এইগুলোর থিওরিটিক্যাল যদি জিনিসগুলো তোমাদের জানা থাকে ভালোভাবে, তাহলে তোমাদের কিন্তু যে কোনো অঙ্ক দিলেই তোমরা করে আসতে পারবে ওখানে। আর আমি যেভাবে গাইড করে দিলাম বা মার্কিং করে দিলাম, আশা করি এখান থেকে বা এই টাইপেরই প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেবে। তো চেষ্টা করো অঙ্কগুলোকে কভার করার, আশা করি প্রত্যেকেরই হয়ে গেছে, তবে প্র্যাকটিস করে যাও, দেখবে এখান থেকেই বা এই টাইপেরই প্রশ্ন পরীক্ষায় দেবে ওখানে, ঠিক আছে? তো পরবর্তী লাইভের জন্য তোমাদের আপডেট থাকতে হবে, চ্যানেল লিঙ্কটাকে শেয়ার করতে হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে হবে, যাতে পরবর্তী লাইভ বা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো সবাইকে শুভরাত্রি, আর প্রত্যেকে ভালো করে প্রস্তুতি নাও। আমি কালকেও আবার লাইভে আসবো, তোমাদের বাকি অংশটুকু কমপ্লিট করে দেবো, চেষ্টা করছি। আর অবশ্যই প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেকেই পড়াশোনা করো ভালো করে, কারণ আট তারিখ থেকে তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে, তাও তাই কেউ টাইম নষ্ট করো না, ফোন দেখো না, ঠিক আছে? সো গুড নাইট, প্রত্যেককে শুভরাত্রি। তো পরবর্তী লাইভের জন্য একটু আপডেট থেকো।